মুর্শিদাবাদে অবৈ/ধ মাটি কারবার রুখল রানীতলা পুলিশ। মাটি ভর্তি ছটি ট্রাক্টর সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। মাটি ভর্তি ছটি ট্রাক্টর সহ ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। মুর্শিদাবাদের এই ঘটনা আপনাদের জানাবো। মুর্শিদাবাদে অবৈ/ধ মাটি কারবার রুখল এবার রানীতলা পুলিশ। মাটি ভর্তি ছটি ট্রাক্টর সহ দুজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মাটি কাটার অভিযোগ উঠছিল এই এলাকায় এবং সেই অভিযোগে এবার গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। ছটি ট্রাক্টরও উদ্ধার করেছে পুলিশ। মুর্শিদাবাদের এই ঘটনা আপনাদের জানিয়ে রাখি, মুর্শিদাবাদে অবৈ/ধ মাটি কারবার রুখল রানীতলা পুলিশ। রানীতলা থানার পুলিশ এই অবৈ/ধ মাটি কারবার রুখল, গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায় দুজনকে, ছটি ট্রাক্টরও আটক করা হয়েছে। তৌসিফ ইকবাল প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। তৌসিফ, পুলিশ সূত্রে কি জানতে পারছো?
দেখো, অবৈ/ধ মাটি কাটার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল রানীতলা থানার পুলিশ। মাটি ভর্তি ছটি ডবল ডলার ট্রাক্টর বাজেয়াপ্ত করার পাশাপাশি এই কারবারে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইসলামপুর থানার অন্তর্গত মোহনপুর এলাকায় দীর্ঘদিন থেকেই বেআইনিভাবে মাটি কাটা হচ্ছিল। সেই মাটি বোঝাই ট্রাক্টরগুলি রানীতলা থানার এলাকা ব্যবহার করে বিভিন্ন জায়গায় পাচার হচ্ছিল। রবিবার বাড়িয়ানগর মাঠ এলাকায় টহলদারি চালানোর সময় পুলিশ মাটি বোঝাই কয়েকটি ট্রাক্টর দাঁড় করায়। গাড়ি চালকদের কাছ থেকে বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে তারা কোনো নথি দেখাতে ব্যর্থ হয়। এরপরে গাড়ি চালক চালকরা ট্রাক্টরগুলি ফেলে দ্রুত ঘটনাস্থল থেকে পালার চেষ্টা করে। ঠিক তখনই দুজনকে গ্রেপ্তার করে রানীতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত দুজনের বিরুদ্ধে কিন্তু সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং বাজেয়াপ্ত করা হয়েছে ট্রাক্টরগুলিকে। ট্রাক্টরগুলিকে সিজ করা হয়েছে এবং এই অবৈ/ধ মাটি মাফিয়াদের পিছনে আর কারা রয়েছে এবং কিভাবে এই চক্রটি কাজ করছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে রানীতলা থানা পুলিশ। কিভাবে কার মদতে বিএলআর পারমিশন ছাড়া রানীতলা এবং ইসলামপুর ভাঙন এলাকাতে এই মাটি কাটার কাজ চলছে, তার বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেওয়া নিচ্ছে রানীতলা থানা পুলিশ।
ধন্যবাদ তোমায় তৌসিফ।